এই রাস্তাটি দেখতে পাচ্ছেন চর ভৈরবী ছয় নম্বর ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড, ওয়াবদার পরিত্যক্ত জায়গা। এখানে অনেক দোকান দোকান দেখা যাইতেছে, এখানে অনেক দোকান দেখা যাইতেছে। এগুলা বছর দেড়েক আগে আগুনে পুড়ে গেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাপ মিয়া।
হ্যাঁ,
চরভৈরবী চাঁদপুর জেলার হাইমচর থানার চরভৈরবী ছয় নং চরভৈরবী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের এই বেড়িবাঁধ, এখানে পরিত্যক্ত একটা বাঁধের মধ্যে আমরা প্রায় এক দেড় হাজার এই দোকানদার ছিন্নমূল।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে কোন রকম নদীতে ভাঙতে ভাঙতে আমরা নিঃস্ব হয়ে গেছি। আমরা এখানে নদীর ভাঙ্গার কবল থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা পরিত্যক্ত বাঁধের উপরে কোন রকম টং দোকান দিয়ে আমরা জীবনযাপন নির্ভর করতেছি। কিন্তু এরপরেও আমাদের এক দেড় বছর আগে আমাদের পুরাই বাজারটা জ্বললে আমরা একদম খোলা আকাশের নিচে জীবনযাপন করেছি, কিন্তু সরকারের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা আমরা পাই নাই। এখন কিছু স্বার্থান্বেষী মহল এর কারণে আমাদের এই বেড়িবাঁধ থেকে উচ্ছেদের জন্য আমাদের কাছে মাইকিং নোটিশ করতেছে।
হুম,
আমরা চাই সরকারের কাছে জোর দাবি, এই এক দেড় হাজার দোকানদার, এই ছিন্নমূলবাসী আমরা আমাদের স্ব স্ব স্থানে থাকতে চাই। আমরা এখানে আমরা থাকতে চাই। আমরা ছিন্নমূলবাসী, এই দোকানদার, এই বেড়ি রাস্তার উপরে পরিত্যক্ত বাঁধের উপরে আমরা যারা দোকানদার করি, আমরা আপনার মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমরা এই পানি উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রধানমন্ত্রীকে আমরা জানাইতে চাই যে আমরা আমাদের স্থানে ভিটামাটি নিয়ে থাকতে চাই, দোকানদারি করতে চাই। আমরা সরকারকে কোনো সাহায্য চাই না, আমরা কর্ম করে খেতে চাই।
কর্ম করে খাইতেছে।
কিন্তু আমাদের জোরপূর্বক কিছু স্বার্থান্বেষী মহলের স্বার্থের জন্য আমাদেরকে উচ্ছেদের জন্য জোরপূর্বক উচ্ছেদ করতেছে। আমরা
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিনা।
এটা কি আপনার দোকান?
এটা আমার দোকান।
হ্যাঁ।
কিছু দুই বছর আগে অগ্নিকাণ্ডে মনে করেন আমার দোকানটা পুরো জ্বলে গেছে। মাননীয় মন্ত্রী, তখন মন্ত্রী ছিলেন দীপুমণি, দেখে গেছে আমার শরীরে খালি এক খালি কাপড় চোপড় ছিল, এছাড়া আর কিছু আছে না, সব ছাই হয়ে গেছে। এখন আমরা নিরুপায় ভাবে এখানে আশ্রয় নিছি, থাকতে আছি। কিছু কুচক্রী মহল আমাদেরকে এই ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করার জন্য খালি এই ইয়া করতেছে। দীপুমণিও দেখে গেছে, আমাদের শরীরে দেখে গেছে আমাদের কি অবস্থা। এখন আমার আপনার মাধ্যমে আমার অনুরোধ, আকুল আবেদন, যাতে মাননীয় মন্ত্রী বা প্রধানমন্ত্রী আমাদের জন্য একটু আশার আলো দিতে পারে, আমরা যেন হেনে থাকিয়া জীবনযাপন করতে পারি, এটাই আমার কাছে।
পানি পানি উন্নয়ন বোর্ড এসে লোকেরা এসে কি আপনাদের থেকে টাকা নেয়?
পানি উন্নয়ন বোর্ডে কিছু কিছু লোক আসে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে আমি তো কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না। তবে আমি চাই যে আমরা এখানে, হ্যাঁ, এই যে জ্বলার পরে আমাকে এই মেশিনটা দেখেন, এই মেশিনটা মাননীয় মন্ত্রী আমাদের ডক্টর দীপুমণি আপা আমাদের এই আমাকে এই মেশিনটা উপহার দিছে।
হ্যাঁ,
এখন এইটা দিয়া আমার বাচ্চা ছেলে মেয়ে মানুষ করতেছি। এখন কিছু কুচুকরি মহল দেখতেছে আমরা ভালো মতো চলতেছি খাইতেছি, এটা সহ্য করতে পারে না। এই জন্য হ্যাঁ টাকা পয়সা দিয়া যে কোনো ভাবে আমাকে এখানে উচ্ছেদ করার জন্য চেষ্টা করতেছে। সাংবাদিক সাহেব, আপনার মাধ্যমে আমি জানতে চাই বা আমাদের এতটুকু আশ্বাস দেন যে আমরা কিভাবে থাকতে পারি, আমাদের কিভাবে সহযোগিতা এখানে রাখতে পারেন, এটা আমার কাছে আপনার আকুল আবেদন।
আরো কয়েকজন বল, আরো কয়েকজন
এগুলো হচ্ছে সব হাইমচরের দোকানদারি দোকানদার। কিছুদিন আগে চরভৈরবী আগুনে
এখানে আছে, আরো দেন,
আরো দেন।
অগ্নিকাণ্ডে পড়া গেছিল,
যেখানে আরেকটা সংঘর্ষ কান হতে পারে
পুড়ে গেছিল। ওরা আবার নতুন করে দোকানদার দোকানদারি নিয়ে আসে। আবু মুসা মোহন, চাঁদপুর হাইমচর থেকে
চরবরি মিলিয়ে।
চরভৈরবী।